রাধে রাধে বন্ধুরা ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বৃন্দাবনের লালাজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম বন্ধুরা দুই হাজার পঁচিশ সালের ফার্স্ট জানুয়ারি আমি আমার গুরুদেব পরম পূজ্য ছদ্গুরু দীনদয়াল মহারাজজীর সাথে বাংলাদেশে অবস্থিত দিনাজপুরে স্বপ্নপুরিতে ঘুরতে এসেছি সকল গুরু ভাই বোনদের নিয়ে সাথে তো আপনারাও রয়েছেন বাংলাদেশে অবস্থিত দিনাজপুরের এই অপরূপ সৌন্দর্যময় স্বপ্নপরী আপনারাও উপভোগ করুন আমার গুরুদেব শ্রী শ্রী দীনদয়াল মহারাজজি তিনি হিমালয়ের যোগী তার বাড়ি ভারতের ছত্তিশগড়ে তিনি একজন ঈশ্বরদর্শী মহাপুরুষ শ্রী গুরুদেবের উদ্দেশ্য হলেন মানুষের মাঝে ঐশ্বরিক জ্ঞান বিলিয়ে দেওয়া এবং সাধারণ মানুষকে ঈশ্বরমুখী করে গড়ে তোলা বন্ধুরা বাংলাদেশের ছয়তপুরে শ্রী গুরুদেবের একটি শিবির হয়েছিল সেই শিবিরে আমি ও মা এবং গুরুদেবের কাছ থেকে দীক্ষিত নেওয়া সকল গুরু ভাই ও বোনেরা উপস্থিত ছিল হিমালয়ের পরম তপস্বী পরম পূজ্য শ্রী শ্রী যিনি কলাপূর্ণ তিনি শিবিরে ধ্যান যোগ কুন্ডলুনি যোগ আত্মা দর্শন মহামন্ত্রযোগ বিশ্বরূপ দর্শন করিয়েছেন তাছাড়াও শ্রী গুরুদেব আমাদেরকে শিবির চলাকালীন সময়ে অনেককে দীক্ষা দিয়েছেন আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে একটি বার্তা দিতে চলেছি যদি কেউ আমার এই ভিডিও দেখে আমার গুরুদেবের কাছ থেকে দীক্ষা নিতে আগ্রহী প্রকাশ করছেন তাহলে বৃন্দাবন লালাজি চ্যানেলে আপনারা কমেন্ট করুন আমাকে কমেন্টের মাধ্যমে জানান আমি আমার গুরুদেবের কাছ থেকে আপনাদের দীক্ষা নেওয়ার ব্যবস্থা করে দিব আমার ভিডিওটি ভাল লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো Oh <laughs> am